হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে এসপি 125 সিসি নিয়ে কিছু কথা বলবো। তো সবাই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম হোন্ডা এসপি 125 সিসির বাইকটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনারা শোনেন, শুনলে আসলে আপনাদেরও ভালো হবে। আর এই গাড়িটি চমৎকার একটা বাইক, অনায়াসে আপনারা নিতে পারেন। তো চলেন এটা নিয়ে কিছু কথা বলি এবং দাম সম্পর্কেও কিছু জানি। আসলে বাইকটি কিছুদিন আগেও ছিল 1,63,000 টাকা, এখন কিন্তু হঠাৎ করে 2,000 টাকা দাম বাড়ছে, যেহেতু সব জিনিসের দাম বাড়তি। তো এটা এখন নিতে পারবেন আপনারা 1,65,000 টাকা দিয়ে। তো গাড়িটার লুকটা সব দিক দিয়ে কিন্তু অনেক পারফেক্ট। আর এই গাড়ির ভিতরে আপনি কি চান ওইটাই কিন্তু এই গাড়িতে আছে। তো আপনারা বেশি দেরি না করে চলে আসুন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা আরিচা রোড, হুন্ডার শোরুম, সাভার। তো তার আগে আপনাদের কাছে বলি, চ্যানেলটাকে সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন, তাহলে নতুন নতুন ভিডিও দিতে আমারও আশা থাকবে, উৎসাহ হবে। তো চলেন এটার বিশেষ কিছু কথা নিয়ে ভিডিওটা শুরু করি। দেখেন, অন্য কোনো বাইকে এই ডিজাইনের ডিস্ক কখনো দেখেন নাই, এবং এটার অর্থ হইছে এই যে কাটাগুলো দেখেন, এগুলো কেন দিছে? ওভার স্পিডের সময় বাতাসটা পাসিং করার জন্য। তাহলে কি হবো, আপনার এই ডিস্কটা গরম হবো না, তেলের মাইলেজ বাড়বো, চাকাটা জ্যাম হবো না, যে কারণে তারা এই ছিদ্রগুলো দিছে। আসলে অন্য কোনো বাইকে এরকম ডিজাইন নাই, অন্য ডিজাইন, কিন্তু এটা হলো জাপানি প্রযুক্তি, যে কারণে আপনারা এই ডিজাইন পেয়েছেন। তো চাকা যদি জ্যাম হয় আপনার অনেক কিছু সমস্যা হবো, যেরকম তেলের মাইলেজ, ভয় লাগবো, গাড়িটা জ্যাম থাকবো, কষ্ট হবো, স্মুথভাবে আপনি চালাইতে পারবেন না আসলে। তো যারা বোঝেন আমার কথাগুলো শুনবেন, শুনলে আসলে ঠকবেন না, কারণ কথাগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এবং আমিও যেহেতু একজন এই টেকনিক্যাল লাইনের লোক, আপনাদের ভালো বুদ্ধি দেবো, খারাপ বুদ্ধি দেবো না। তার চেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা কিন্তু এফআই, এই এফআই ইঞ্জিন কিন্তু অনেক সুন্দর হয় এবং ভালো থাকে, চালাইয়া সব কিছুতে আপনারা মজা পাবেন, মানে স্মুথলি ভাবটা থাকবো। আর একটা জিনিস আছে যেগুলো হোন্ডা বাইকে এই প্রথম দিয়েছে, সেটা হচ্ছে ইঞ্জিন কি সুইচ।
এটার ভিতরে কিন্তু দুইটা কাজ করবো, এটা হলো নিউট্রাল দেবেন সেলফ হবো, এদিকে দেবেন অফ। তো এই জিনিসগুলো আসলে অনেক ভালো করছে। আমার বিবেকে যেটা বলে আসলে গাড়িটা চমৎকার একটা বাইক, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। তারপর দেখেন এই যে আরেকটা জিনিস দিচ্ছে এই প্রথম, এটা কিন্তু আপনার ফিল্টার, যে অয়েল ফিল্টারটা আমাদের অন্য কোনো বাইকে কিন্তু ইউজ করে নাই, শুধু এসপিতে ইউজ করছে। তো আপনারা যারা নিতে এখনও ইচ্ছুক আসলে নিতে পারেন বাইকটা। ইঞ্জিনের গঠনটা অনেক সুন্দর, চমৎকার, কালার কখনো জ্বলবে না। মিটারের ডিজাইনটা দেখেন, এখন যদিও ফ্যাক্টরি কন্ডিশনে আছে, যখন গাড়িটা স্টার্ট দেবো তখন আর একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। এটার ভিতরে সব আছে, যাই চান সবই আছে। নিঃসন্দেহে আমি এটাই বলি, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন বাইকটা, ঠকবেন না। আর সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো সময় আসলেই পাবেন। তারপরেও আপনারা যোগাযোগ করবেন কিংবা ভিডিও দেখেও আসতে পারেন। চাক্কার ডিজাইন সব কিছুই যেরকম আপনি গাড়িটা দিয়ে ভাঙ্গাচুরা রাস্তায় চলবেন, এই দেখেন সকপ জাম্পার, এটা কিন্তু খেলবো, এটা খেললে কী হবো, মাজা কোমর কিছুই ব্যথা হবো না। আর কিছু অন্য কোম্পানির বাইকে দেখবেন এগুলো হাঁড়ি থাকে, হাঁড়ি থাকলে কী হবো, আপনার মাজা কোমর তাড়াতাড়ি ক্ষয় হবো, ঝাঁকি দেবো। আমাদের বাইকে কিন্তু আসলে এরকম না, এটা ভালো সেগমেন্টের গাড়িটা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো সবার কাছে আর একটা রিকোয়েস্ট, আমি আর বেশি কিছু বলবো না। সবাই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, দ্রুত মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের পাশে আমি সবসময় থাকতে পারি। এই কথা বলে আপনাদের কাছ থেকে আজকের মতে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।